প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি, সালমার বয়স অল্প, মাত্র সতেরো। কিন্তু সালমার বাবা তাকে বিয়ে দিতে চায়, তার মধ্যে সালমার মা নেই। সালমার বাবা বাজারে ভ্যান চালিয়ে মাছ বিক্রি করে, তো সে মাছ বিক্রি করে যা পায় তা দিয়ে সংসার চলে। তো ভ্যানের মধ্যে মাছ বিক্রি করে এবং মাছ বিক্রি করে এসে সালমাই ঘরে খাবার টাবার রান্না করে, সেখানেই খাওয়া দাওয়া করে। এইভাবে সালমাদের জীবন চলে। তার মধ্যে সালমা ছোট একটা বোন আছে। সালমার মা মারা গেছে ব্লাড ক্যান্সারে। তো এখন সালমা চাচ্ছে বিয়ে শাদী করতে, সালমার বাবাও তাকে বিয়ে শাদী দিতে চাচ্ছে, কিন্তু থাকে মাটির ঘরে, যে ঘরটা দেখতে পাচ্ছেন পিছনে সে ঘরেই থাকে, মাটির ঘর, সেটাও ভাঙাচোরা। তার মধ্যে সালমা যে টাকা পয়সা দিবে, সালমার বাবা টাকা পয়সা দিয়ে যে মেয়েকে ভালো ঘরে বিয়ে দিবে, সে পরিস্থিতি তাদের নেই। তো সালমা এখন ইউটিউবে এসেছে, যদি তার হতদরিদ্র পরিবারের কথা জেনেও কেউ যদি বিয়ে শাদী করতে চায়, সে যদি গরিব হয় সমস্যা নেই, সে যদি বিবাহিত হয় তারপরও বিয়ে শাদী করতে রাজি আছে, যদি সালমাকে মেনে নিতে পারে। কারণ এলাকার লোক তো আর জানবে না যে সে পুরুষটি বিবাহিত না অবিবাহিত। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর সালমা মাটির ঘরে থাকে বলে সালমার বিয়ে শাদী হচ্ছে না। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।